হেই গাইস, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখতে চলেছি ক্যানভা সফটওয়্যার দিয়ে প্রফেশনালভাবে কিভাবে লোগো ক্রিয়েট করতে হয়। হ্যাঁ, আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠান বা আপনি আপনার বিজনেস বা আপনি কোনো আপনার একটা চ্যানেল ক্রিয়েট করেছেন, সেই জন্য আপনি একটা লোগো ক্রিয়েট করতে চাইছেন। আপনি লোগো ক্রিয়েট করতে পারছেন কিন্তু খুব একটা প্রফেশনাল এবং খুব একটা আকর্ষণীয় ক্রিয়েট করতে পারছেন না লোগোটিকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় লোগো কিভাবে ক্রিয়েট করতে হয় ক্যানভা সফটওয়্যার দিয়ে। তো আপনারা ক্যানভা সফটওয়্যারটিকে ওপেন করে নেবেন। দেখুন, আমি ক্যানভা সফটওয়্যারটিকে ওপেন করে রেখেছি। এখানে যে আপনারা সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে আপনারা সার্চ করবেন আপনি কি ধরনের লোগো বানাতে চাইছেন। আপনি এডুকেশন লোগো বানাতে চাইছেন বা আপনার কোনো বিজনেস রয়েছে সেই লোগো বানাতে চাইছেন, আপনি যে ধরনের লোগো বানাতে চাইবেন সেই লোগোটা আপনারা এখানে সার্চ করে নেবেন। তো আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের লোগো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, তো এখানে কি সার্চ করব আমি, তাহলে এডুকেশন লোগো, তারপরে এন্টার করে দিচ্ছি। দেখুন, এডুকেশন লোগো টেমপ্লেট কিন্তু আমার সামনে অনেক চলে এসেছে। তো এখান থেকে আপনারা টেমপ্লেটগুলোকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে আমি একটা টেমপ্লেটকে সিলেক্ট করে নিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে একটা প্রফেশনাল লোগো ক্রিয়েট করা যায়। আর আপনি যদি ভাবেন এখান থেকে কোনো রকমের টেমপ্লেট নিব না, তাহলে আপনারা ক্রিয়েট ব্ল্যাঙ্ক যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট ব্ল্যাঙ্কে আপনারা ক্লিক করবেন। যে টেমপ্লেটটা আপনারা চুজ করবেন সেটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমভাবে একটা পেজ আসবে, এখানে কাস্টমাইজ this template, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সফটওয়্যারের ফেসটা এরকমভাবে ওপেন হয়ে চলে আসবে। ওপেন হয়ে আসার পরে এখানে আপনি এই যে টেমপ্লেটটা এসেছে, এই টেমপ্লেটটাকে আপনি এখানে মডিফাই করতে পারবেন। কীরকমভাবে মডিফাই করতে পারবেন, এখান থেকে আপনারা যে টেক্সট দেখতে পাচ্ছেন টেক্সট চেঞ্জ করতে পারবেন। এখানে যে সার্কেল দেখতে পাচ্ছেন রাউন্ড, এই রাউন্ড সার্কেলটাকে আপনারা চেঞ্জ করতে পারবেন। মিডিলে যে লোগো লাগানো আছে একটা, এই লোগোটাকে চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, A to Z আপনারা এখান থেকে করতে পারবেন। তো কিভাবে করতে হয় তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি আপনাদেরকে টেক্সটটাকে চেঞ্জ করে দেখাচ্ছি। এই টেক্সটটার উপর আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে কিন্তু টেক্সটটা সিলেক্ট হয়ে যাবে। আপনি যে আপনার এডুকেশনের নামটা দিতে চাইছেন সে নামটা আপনারা এখানে ফিল করে দিবেন। দেখুন, আমি এখানে পাবলিক স্কুল লিখে দিলাম। পাবলিক স্কুল লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে পাবলিক স্কুল চলে আসলো। তারপরে এখানে কি করব, এখানে এই লেখাটাকে আবার সিলেক্ট করব, তারপরে এটাকে আমরা কপি করব। কপি কীভাবে করব, এখানে যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই প্লাস চিহ্নতে যদি আপনারা ক্লিক করেন তাহলে ডুপ্লিকেট করে নিতে পারবেন খুব সহজে। দেখুন, এটা কিন্তু ডুপ্লিকেট হয়ে গেল। আর নিচে যে একাডেমি লেখাটা রয়েছে এটা আমরা ডিলিট করে দেবো। তো লেখাটার উপরে ক্লিক করলাম, এখানে ডিলিট বাটন, এই ডিলিটে ক্লিক, তারপরে এটাকে আমরা এখানে লাগিয়ে দেবো।
দেখুন লেখাটা কিন্তু আমার এখানে লেগে গেল। এবার যে এখানে যে গ্যাপগুলো দেখতে পাওয়া যাচ্ছিলো সেই গ্যাপগুলো কিন্তু আর দেখতে পাওয়া যাচ্ছে না। খুব শ্যাপগুলি দেখতে পাচ্ছেন রাউন্ড শ্যাপ, এই রাউন্ড শ্যাপগুলো আপনারা চাইলে বড় করতে পারবেন। এখানে যে রাউন্ড শ্যাপটা ছোটো ছিল সেই ছোটো রাউন্ড শ্যাপটাকে আমি বড় করে নিলাম। তো এটাকে আমরা কী করবো, এদিকে ছোটো রয়েছে এটাকে আমি ডিলিট করে দেবো, যেটা আমরা বড় করলাম এটাকে আমরা কপি করে নেব, তারপরে এখানে লাগিয়ে দেবো। দেখুন পারফেক্টলিভাবে কিন্তু এবারকার লেগে গেছে। লেগে যাওয়ার পরে এবারকার আপনারা চাইছেন এই যে লেখাগুলির টেক্সট কালার, এই টেক্সট কালার চেঞ্জ করতে। তো টেক্সট কালার আপনারা কীভাবে চেঞ্জ করবেন, টেক্সটের উপরে ক্লিক করবেন। টেক্সটের উপরে ক্লিক করার পরে এখানে এর লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটার নিচে দেখতে পাচ্ছেন কালার, কারণ এখানে যে পাবলিক স্কুলের কালার রয়েছে সেই কালারটা কিন্তু এখানে শো করছে। এখানে আমরা ক্লিক করব, ক্লিক করার পর বাম দিকে দেখতে পাচ্ছেন অনেক রকমের কালার চলে আসলো। তারপর এখান থেকে যে কোনো কালার আমরা সিলেক্ট করে নিতে পারবো। দেখুন এইরকমভাবে কালারকে সিলেক্ট করতে পারবো। তো এবারকার চাইছি নিচের যে কালারটা রয়েছে সেই কালারটাকে আমরা একই রকম করে নিতে। শ্যাপগুলোর কালার আমরা চেঞ্জ করে নিচ্ছি। এবার আমরা চাইছি এখানে মিডিলে যে লোগোটা রয়েছে এই লোগোটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, এখানে এই লোগোটাকে আমরা চেঞ্জ করে নিতে চাইছি। এই লোগোটাকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। তো দেখুন কিভাবে চেঞ্জ করছি। তার আগে আমরা কি করবো, তার আগে আমরা এখানকার কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি। দেখুন কালারটাকে আমি চেঞ্জ করে নিলাম। কালারটাকে চেঞ্জ করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এলিমেন্ট বলে একটা অপশান রয়েছে, এই এলিমেন্টে আপনারা একবার ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করার পরে এখানে সার্চ বক্স আবার আসবে, এই সার্চ বক্সে আপনারা সার্চ করবেন education logo. Education logo search করে নেওয়ার পরে আপনার সামনে এইরকমভাবে অনেকগুলো কিন্তু লোগো চলে আসবে। তারপরে এখানে wall, graphics, photo, video, shape কী চাইছেন আপনারা যা চাইবেন তাই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সি অলে আপনারা ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখুন বিভিন্ন রকমের কিন্তু এখানে আপনারা শেপ পেয়ে যাবেন, যেটা আপনাদের ভালো লাগবে সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো ধরুন আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। দেখুন মিডিলে কী ছিল এতক্ষণ, নাহলে মিডিলে আমার যে লোগোটা ছিল সে লোগোটা কিন্তু আমার চেঞ্জ করে সেই জায়গাতে একটা নতুন লোগো অ্যাড করে দিলাম আমরা। তো পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন হয়ে যাওয়ার পরে এবার দেখুন আরও মডিফাই করতে আপনারা পারবেন। এখানে ধরুন টেক্সট যে লেখাটা রয়েছে, এই টেক্সট লেখাটাকে আরও সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। এখানে ইফেক্টে আসবেন, ইফেক্টে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন শ্যাডো লাগাতে পারবেন, আউটলাইন লাগাতে পারবেন, ইকো লাগাতে পারবেন। তো আমি এখানে কী করবো, শ্যাডো লাগিয়ে দেবো লেখাগুলোতে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন লেখাটাতে শ্যাডো চলে এসেছে, এটা কিন্তু এখনও প্লেন লেখা রয়েছে, এখানে কিন্তু এই লেখাটাই কিন্তু শ্যাডো চলে এসেছে। দেখুন তো শ্যাডো কালারটা আমরা ব্ল্যাক করে নেব। ব্ল্যাক করে নেওয়ার পর এখানে অফসেট, ডিরেকশন, ব্লার এগুলো কিন্তু আমরা একটু বাড়িয়ে নেব।
দেখুন এবার লেখাটা কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা বেস্ট এবং বেটার লাগছে। কি কেন নইলে লেখাগুলি মনে হচ্ছে দেখুন ওপরের দিকে উঠে চলে আসছে। তো এই রকমভাবে আপনারা টেক্সটগুলোকে আরও ভালোভাবে ক্রিয়েট করে নিতে পারবেন। নিচেরটাকেও ঠিক সেম করে নিচ্ছি, দেখুন নিচেরটাকেও আমরা একই রকম করে নিলাম। তারপরে দেখুন লোগোটা কিন্তু একেবারে পরিবর্তন হয়ে গেছে। এবার আপনারা চাইছেন এখানে যে পাবলিকের লেখার পিছনে যে সাদা কালারটা দেখতে পাচ্ছেন, এই সাদা কালারটাকে আপনারা চেঞ্জ করতে চাইছেন, অন্য কালার দিতে চাইছেন, সেখানে কিন্তু আপনারা অন্য কালারও দিতে পারবেন। তো আমি কি করব, আমরা এখানে ক্লিক করে নিব। ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কালার অপশানটা চলে এসেছে। তো এই কালার অপশানে আপনারা ক্লিক করবেন, তারপর এখানে যে কোনো কালার আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন এরকমভাবে। দেখুন, কারণ এখানে যে কালারটা বেস্ট এবং পারফেক্ট লাগবে সে কালারটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন এইরকমভাবে আমি রাখলাম। রেখে দেওয়ার পরে চারি সাইডে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, বর্ডার সার্কেল রাউন্ডটা রয়েছে, এই রাউন্ডটা কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন কালার, বর্ডার কালার, এই বর্ডার কালারে আসবেন। বর্ডার কালারে আসার পরে আপনারা এখানে বর্ডার কালার এইরকমভাবে চেঞ্জ করে নিতে পারবেন। আশা করছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন প্রফেশনালভাবে লোগো ক্রিয়েট কীভাবে করতে হয় ক্যানভা সফটওয়্যারের মাধ্যমে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনারা যদি এই ধরনের নতুন নতুন টিপস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।